কুষ্টিয়ায় বাংলাদেশ প্রেসক্লাব জেলা শাখার প্রয়াত প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার এম.এ. মান্নানের অকাল মৃত্যুতে স্মরণ সভা ও দোয়া মাহফিলের আয়োজন উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। বুধবার বিকেলে কুষ্টিয়ার মিশনারি স্কুলের সামনে ফুড ভ্যালি রেস্টুরেন্টে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন bangladesh press club Kushtia জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি ও নিউজ 21 টেলিভিশনের প্রতিনিধি এন.এইচ. সোহান, সাধারণ সম্পাদক মীর রাকিব, সহসভাপতি ও আর.কে নিউজের এমডি মোহাম্মদ রফিক, সাংগঠনিক সম্পাদক বেলাল আহমেদ, যুগ্ম সম্পাদক ও সিএনএ টেলিভিশনের কুষ্টিয়া প্রতিনিধি নাজিমুদ্দিন রাজু, কুমারখালী উপজেলা শাখার সভাপতি ও নন্দিত টেলিভিশনের প্রতিনিধি আমিরুল ইসলাম, সাধারণ সম্পাদক ও রূপসী বাংলা টেলিভিশনের প্রতিনিধি এম.এ. শাহিন, খোকসা উপজেলা শাখার সাধারণ সম্পাদক ও চ্যানেল এসের প্রতিনিধি মোকাররম হোসেন সহ আরও অনেকে। সম্প্রতি বর্ষিয়ান সাংবাদিক এম.এ. মান্নান অসুস্থতাজনিত কারণে চিকিৎসাধীন অবস্থায় ৩রা মে মারা যান।